সকল অনলাইন প্রিয় ভাই বোন সকলকে জানাচ্ছি পরন্ত বিকালের শুভেচ্ছা। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। প্রিয় নতুন বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে বেশি বেশি করে কমেন্ট করে সবাই সবার মতামত জানাবেন। সামনে আসছে নির্বাচন, কাকে দেবেন ভোট? অনেকেই কিন্তু ধরিয়ে দিবে হাজার টাকার নোট, সেই নোটের গন্ধে, সেই কালো টাকার নোটের গন্ধে, কালো টাকার সরাসরিতে যারা পূর্বের ইতিহাস যাবেন ভুলে, অবশ্যই নির্বাচনের পরে গুনতে হবে তাকে সেই ভুলেরই মাসুল, দিতে হবে তাকে আইক্যালা বাস। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, অবশ্যই আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। দক্ষ যোগ্য একজন দেশপ্রেমিক, একাত্তরের স্বাধীনতার চেতনায় বিশ্বাসী সেই সকল দেশপ্রেমিক, একজন সমাজসেবক, একজন জনদরদি জনবান্ধব নেতাকে আমরা নির্বাচিত করতে চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আপনার একটি মূল্যবান ভোট নির্বাচিত হবে আগামীর বাংলার সমাজসেবকরা, আগামী বাংলাদেশের কর্ণধাররা, আগামী বাংলাদেশ গঠনের যে হাতিয়ার, সেই হাতিয়াররা। তাই অবশ্যই সবাই জেনে শুনে দক্ষ যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করতে চেষ্টা করবেন। কে কোন দলকে সমর্থন করেন, কে কাকে ভোট দিতে চান, সবাই কমেন্টে জানিয়ে দেবেন। সামনে আসছে নির্বাচন, কাকে দেবেন ভোট, সবাই সবার মতামত জানিয়ে দেবেন। সবাই নির্বাচনে কে কোন দলকে ক্ষমতায় দেখতে চান, কে কোন দলকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান অবশ্যই জানাবেন। কাকে রাষ্ট্র প্রধান হিসাবে দেখতে চান, কাকে এই দেশের প্রধান আগামীর প্রধানমন্ত্রী দেখতে চান। আর মাত্র বাকি একদিন, তারপরে আগামী বারোই ফেব্রুয়ারি যে সামনে নির্বাচন আসছে, সেই নির্বাচনে কে কোন মার্কায় ভোট দিতে চান, কে কোন দলকে সমর্থন করতে চান, কে কোন দলকে আগামীর ক্ষমতায় দেখতে চান, রাষ্ট্র পরিচালনায় দেখতে চান, অবশ্যই সবাই সবার মতামত জানাবেন। আপনাদের সকলের মতামত কামনা করছি, সকলের লাইক কমেন্ট কামনা করছি। সবাই যুক্ত হয়ে যান, সবাই চলে আসুন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই যুক্ত হয়ে সবাই উড়াদুরা কমেন্ট করে, সবাই সবার সাথে সবাই সবার মতামত জানিয়ে যান, সবাই সবার সাথে পরিচিত হয়ে নতুন বন্ধু হয়ে যান এবং নতুন বন্ধু নিয়ে যান। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার চ্যানেলে শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। ধরে আমি আপনাদের সকলের পরিবারে যুক্ত হতে চাই, সকলকে সাপোর্ট করতে চাই। আশা করি সবাই আমার চ্যানেলটি আমার শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। আপনাদের সকলের কমেন্ট ধরে আমি আপনাদের সকলকে সাপোর্ট করব, সকলের পরিবারের নতুন বন্ধু হয়ে যাব, সকলের ভিডিওতে লাইক কমেন্ট করে আসবো। অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই চলে আসুন, সকলকে স্বাগতম জানাচ্ছি আজকে লাইভে। আমি Mohammad Sohag Khan, MD Sohag Khan Khan Saheb YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট রেখে যান। অবশ্যই আমাকে আপনার পরিবারে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবাই চলে আসুন, সবাই যুক্ত হয়ে যান, সবাই উড়াদুরা কমেন্ট করে সবাই সাথে পরিচিত হয়, নতুন বন্ধু হয়ে যান, নতুন বন্ধু নিয়ে যান।
এবং সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট করলেই আমাকে আপনার পরিবারে পেয়ে যাবেন। চলে আসুন প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এবং সবাই সবার মতামত জানিয়ে যাবেন। সামনে আসছে নির্বাচন, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন, কাকেই দিবেন ভোট? অনেকেই কিন্তু ধরিয়ে দিবে হাজার টাকার নোট। সেই নোটের গন্ধে যদি পূর্বের ইতিহাস যান বলে নির্বাচনের পরে অবশ্যই আপনাকে গুনতে হবে সে ফুলের মাসুল। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আগামী বারোই ফেব্রুয়ারির গত আগামী পরশু দিনের নির্বাচনে কে কোন দলকে সমর্থন করতে চান সবাই সব আলহামদুলিল্লাহ ষোলো জন অলরেডি লাইনে এসেছে। সবাই ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন বেশি বেশি করে কমেন্ট করে সবাই সবার মতামত জানিয়ে যান এবং সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট রেখে যান। আমি আপনার কমেন্ট ধরে আপনার পরিবারে যুক্ত হয়ে যাব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একজন অলরেডি কম লাইক দিয়ে দিয়েছে। কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে যাবেন এবং সবাই সবার মতামত জানাবেন। সামনে আসছে নির্বাচন, কাকে দিবেন ভোট? আগামী নির্বাচনে কে কোন দলকে ক্ষমতা রাষ্ট্র পরিচালনায় দেখতে চান, কে কোন দলকে ক্ষমতায় দেখতে চান, কাকে আগামীর প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাই সবার মতামত কামনা করছি। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, একটা অনলাইন জরিপ হয়ে যাক। সবাই যে সকল বন্ধুরা আমার লাইভে যুক্ত হচ্ছে তাদের ভিতর কে কাকে সমর্থন করছেন, সাপোর্ট করছেন, আগামী কোন দলকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান, কাকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে দেখতে চান, অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আপনাদের সকল লাইক কমেন্ট কামনা করছি। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, চলে আসুন, যুক্ত হয়ে যান, সবাই সবার মতামত জানিয়ে যান। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশবাসী, প্রবাসী, সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা যে যেখান থেকে দেখছেন সবাই উড়াদুরা কমেন্ট করে সবাই সবার সাথে পরিচিত হয়ে নতুন বন্ধু হয়ে যাবেন। সবাই স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রেখে বেশি বেশি করে কমেন্ট করে যাবেন। বেশি বেশি করে কমেন্ট করলেই আপনার পরিচিত বাড়বে, আমি দেখতে পারবো, জানতে পারবো যে কে কোথা থেকে যুক্ত হচ্ছে এবং সকলের নাম প্রকাশ করতে পারবো, সকলকে সকলকে এখানে পরিচিত করে দিতে পারবো। এবং আশা করি আমার পরিবারের সকল একটি বন্ধুরা আপনার সাথে যুক্ত হয়ে যাবে, আপনার পরিচিত পেয়ে, আপনার কমেন্ট দেখে। আপনার পরিবারের কমেন্টই হলো আপনার পরিবারে যাওয়ার একমাত্র রাস্তা, একমাত্র উপায়, একমাত্র দরজা। আশা করি সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে যাবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। আপনাদের সকলের কমেন্ট ধরে আমি আপনাদের সকলের পরিবারে যুক্ত হয়ে যাব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চেষ্টা করবেন, সবাই যুক্ত হয়ে যান, কমেন্ট করে যান, সবাই সবার মতামত জানিয়ে যান। নতুন বন্ধুরা চলে আসুন, যুক্ত হয়ে যান। সবাইকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, যে যেখান থেকে দেখছেন সবাই যুক্ত হয়ে সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করে যাবেন। ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রেখে যাবেন এবং বেশি বেশি করে <clears throat> comment করে যাবেন, সবাই সবার মতামত জানিয়ে যাবেন। আগামী বারোই ফেব্রুয়ারিতে, আগামী পরশু দিনের নির্বাচনে কে কে কোন দলকে ক্ষমতায় দেখতে চান, কে কোন মার্কায় ভোট দিতে চান, অবশ্যই সবাই সবার কমেন্টে সবাই সবার মতামত জানিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ তেত্রিশ জন লাইনে আছেন, তেত্রিশ জনে তেত্রিশটা লাইক দিয়ে যান। ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রেখে যান, বেশি বেশি কমেন্ট করে সবাই সবার মতামত জানিয়ে যান। আগামী নির্বাচনে কে কোন দলকে দেখতে চান, কে কোন মার্কায় ভোট দিতে চান, অবশ্যই সবাই কমেন্টে লিখে যান, কমেন্টে কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের সকলের মতামত কামনা করছি। প্রিয় বন্ধুরা, সবাই যারা এখনো আমার পরিবারের নতুন বন্ধু না, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। আমি আপনাদের কমেন্ট ধরেই আপনাদের সকলের পরিবারে যুক্ত হতে চাই, সকলের বন্ধু হতে চাই, সকলের ভিডিওতে কমেন্ট করে আসতে চাই। চলে আসুন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি Mohammad Sohag Khan, M D Sohag Khan Khan Saheb YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট করুন। সকলের মতামত কামনা করছি। সবাই চলে আসুন, সবাই উড়াদুরা কমেন্ট করে, সবাই সবার সাথে পরিচিত হয়, নতুন বন্ধু নিয়ে যান, নতুন বন্ধু হয়ে যান। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, যত কমেন্ট ততই পরিচিত বাড়বে, ততই আপনার আপনার পরিবারের নতুন বন্ধু বাড়বে। সবাই চলে আসুন, যে যেখান থেকে দেখ করতে শিখুন, সবাই উড়াদুরা কমেন্ট করে সবাই সবার সাথে পরিচিত হতে চেষ্টা করুন। প্রিয় ভাইয়েরা, সামনে আসছে নির্বাচন, কাকে দিবেন ভোট? অনেকে কিন্তু ধরিয়ে দিবে আপনাকে হাজার টাকার নোট, সেই নোটের গন্ধে যারা পূর্বের ইতিহাস যাবেন ভুলে, অবশ্যই নির্বাচনের পরে আপনাকে পেতে হবে সে এক খেলা বাস, গুনতে হবে ভুলের মাসুল। আমাদের মাঝে যুক্ত হয়েছেন আমার খুশি যুক্ত হয়েছেন ইন্ডিয়া থেকে বোধহয়, এক সময় আমি তাকে আমার লাইভে পেয়েছিলাম, তিনি কিন্তু সবসময় অনেক বেশি বেশি কমেন্ট করে। খুশি আপু, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেক মিস করছি আপনাকে, অনেকদিন লাইভে আপনাকে স্মরণ করছি, খুঁজছি কিন্তু পাইনি। অনেকদিন মতিন ভাইও আসছিল, মতিন আসছিল কিন্তু আপনাকে পাওয়া যায়নি। অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আমি কিন্তু আমার চ্যানেলে আপনাকে পাইনি, সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। আমি আপনার পরিবারের নতুন বন্ধু হতে চাই, আপনার পরিবারে যুক্ত হতে চাই, যাতে আমি সবসময় আমার লাইভে আপনাকে পাই এবং আপনার লাইভে আমি যুক্ত হতে পারি, আপনার ভিডিওগুলো আমি দেখতে পারি, সেখানে কমেন্ট করতে পারি। অবশ্যই জানিয়ে যাবেন খুশি কেমন আছেন। ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন খুশি, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কেমন আছেন কমেন্টে জানাবেন। সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যাবেন। একজন active content creator content creator খুশি যুক্ত হয়েছেন ইন্ডিয়া থেকে। তিনি সবসময় এক একজনের লাইভে একশো, দেড়শো, দুইশো, পাঁচশো কমেন্ট করে থাকেন। আশা করি একটা সফল এবং সার্থক হবে, কারণ খুশির আগমনে, সেই খুশি আপুর আগমনে আজকে আজকে আমি লাইভে অনেক বন্ধু পাবো, অনেক কমেন্ট পাবো, অনেক ওয়াচ টাইম বাড়বে। অবশ্যই প্রিয় বন্ধুরা, যারা এখনো নতুন বন্ধু আছেন সবাই খুশি আপুর পরিবারে যুক্ত হতে পারেন। তিনি একজন অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটার, সবসময় সবার ভিডিওতে লাইক কমেন্ট করে, সবার লাইভে দেড়শো, দুইশো, তিনশো, পাঁচশো কমেন্ট করে আসে। কিছুদিন আগে আমার লাইভে তিনি ছিলেন, প্রায় তিনশো প্লাস কমেন্ট করে গেছেন। আশা করি আপনারা যারা যুক্ত হচ্ছেন আপনারা সবাই তার পরিবারে যুক্ত হয়ে যাবেন এবং সবাই তার মতন করে উড়াদুরা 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 কমেন্ট করে যাবেন। খুশিয়া কমেন্ট করছেন, অনেক thanks God, I am fine, thank you, thank you, thank you so very much, thank you many many thanks for comments.
সবাই চলে আসুন, সবাই যুক্ত হয়ে যান। জানাচ্ছি নতুন পুরাতন সকল ভাই বোন বন্ধুরা যারা যে যেখান থেকে দেখছেন সবাই সবাই উড়াদুরা খুশি আপুর মতন কমেন্ট করে যান। সবাই ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রেখে যান, বেশি বেশি কমেন্ট করে সবাই সবার সাথে পরিচিত হয়ে সবার সবার পরিবারে বন্ধু হয়ে যান। এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট করে যাবেন। আপনি আপনার কমেন্ট ধরে আপনার পরিবারে যুক্ত হয়ে যাব। Please support me if you have any comments. Thank you, thank you. অবশ্যই সাপোর্ট করবো। লাইভ শেষে আমি অবশ্যই আপনার পরিবারে যুক্ত হয়ে যাবো। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যারা লাইক দিয়েছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যারা যুক্ত হচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। আমি আপনাদের সকলের পরিবারে যুক্ত হয়ে যাব। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, খুশির মতন বেশি বেশি করে কমেন্ট করে সবাই সবার পরিবারে নতুন বন্ধু নিয়ে যাবেন, সবাই সবার সাথে পরিচিত হয়ে যাবেন। সবাই চলে আসুন, সবাই চলে আসুন। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লাইভে। যারা যে যেখান থেকে দেখছেন সবাই বেশি বেশি করে উড়াদুরা কমেন্ট করে যাবেন। আপনাদের সকলের লাইক কমেন্ট কামনা করছি। সবাই ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রেখে যাবেন, বেশি বেশি করে কমেন্ট করে সবাই সবার সাথে পরিচিত হয়ে যাবেন, কমেন্ট রেখে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঠিক পেয়ে যাবেন আপনার পরিবারে। চলে আসুন নতুন বন্ধুরা, যারা যে যেখান থেকে দেখছেন চলে আসুন, যুক্ত হয়ে যান। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই যুক্ত হয়ে যান। ওই শুধু মানুষ হইল হইতো না রে যদি তোর মন না থাকে, ওরে ভালোবাসি বলে দুঃখ দিলি যাকে তাকে। ওই শুধু মানুষ হইল হইতো না রে যদি তোর মন না থাকে, রে ভালোবাসি বলে দুঃখ দিলি যাকে তাকে। কি লাভ হইল এক মরা রে আবার মারিলা, ভালোবাসি বলে শুধু অন্তর ভাঙিলা, ভালোবাসি বলে শুধু হৃদয় কারিলা। আরে কি লাভ হইল এক মরা রে আবার মারিলা, ভালোবাসি বলে শুধু হৃদয় কারিলা, ভালোবাসি বলে শুধু হৃদয় কারিলা। আমি ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেমের তরি বাসাবো বলে, সেই তরি ডুবিয়া গেল কান্দি আমি বনে বনে। আমি ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেমের তরি বাসাবো বলে, সে তরি ডুবিয়া গেল ঘুরি আমি বনে। আরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসি বলে শুধু সবাই যুক্ত হয়ে যান, সবাই চলে আসুন, সবাই উড়াদুরা উড়াদুরা কমেন্ট করে সবাই সবার সাথে যুক্ত হয়ে যান, নতুন করে পরিচিত হয় সবাই সবার পরিবারের নতুন বন্ধু হয়ে যান। চলে আসুন, চলে আসুন বন্ধুরা আমার, ভাইরা আমার, যারা যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই যুক্ত হয়ে যান, সবাই উড়াদুরা কমেন্ট করে সবাই সবার পরিবারের নতুন বন্ধু হয়ে যান। প্রিয় দেশবাসী, প্রবাসী, সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লাইভে, সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের লাইভে। আমাদের মাঝে যুক্ত হয়েছেন খুশি, যুক্ত হয়েছেন, অসংখ্য কমেন্ট করে গেছেন, তিনি অসংখ্য কমেন্ট করেছেন। আপনারা যারা যুক্ত হচ্ছেন আপনারা তার মতন করে বেশি বেশি করে কমেন্ট করে তার সাথে পরিচিত হয়ে নতুন বন্ধু হয়ে যান এবং সকল নতুন বন্ধুদেরকে খুশি আপুর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমি বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি, কারণ তিনি সবাই সবসময় সবার ভিডিও দেখে কমেন্ট করে এবং অন্য লাইভে গিয়ে দশটি, বিশটি, পঞ্চাশটি, একশো, দেড়শো, দুইশো কমেন্ট করে থেকে অবশ্যই আপনারা তার পরিবারে যুক্ত হবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আমার শর্ট ভিডিও, লং ভিডিও দেখে আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন আমরা, এবং আপনার কমেন্ট ধরে আমি আপনাদের সকলের পরিবারের বন্ধু হব, সকলের পরিবারে নতুন করে যুক্ত হব। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই চ্যানেল চলে আসুন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা আমার, ভাইরা আমার, দেশবাসী, প্রবাসী, সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই উড়াদুরা কমেন্ট করে যান, সবাই সবার মতামত জানিয়ে যান, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। ওরে দেখতে শুনতে মানুষ আমরা, দেখতে শুনতে মানুষ আমরা, আসল মানুষ না, বাড়ি গাড়ির পাগল আমরা, আল্লাহর পাগল না। দেখতে শুনতে মানুষ আমরা, দেখতে শুনতে মানুষ আমরা, আসল মানুষ না, বাড়ি গাড়ির পাগল আমরা, আল্লাহর পাগল না। মানুষ স্বার্থের টানে ভালোবাসে, স্বার্থের টানে ভালোবাসে, অন্তর দিয়ে না, বাড়ি গাড়ির পাগল আমরা, আল্লাহর পাগল না। দেখতে শুনতে মানুষ আমরা, দেখতে শুনতে মানুষ আমরা, আসল মানুষ না, বাড়ি গাড়ির পাগল আমরা, আল্লাহর পাগল না। রে বাড়ি গাড়ির পাগল আমরা, আল্লাহর পাগল না। সবাই চলে আসুন, সবাই যুক্ত হয়ে যান, সবাই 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 উড়াদুরা কমেন্ট করে হয়ে যান। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশবাসী, প্রবাসী, সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা যে যেখান থেকে দেখছেন সবাই উড়াদুরা কমেন্ট করে সবাই সবার পরিবারের নতুন বন্ধু হয়ে যান, সবাই সবার সাথে নতুন করে যুক্ত হয়ে যান, সবাই চলে আসুন। বাবু একা যাবে?
হ্যাঁ হ্যাঁ।
আশি টাকা দেন। কত নেছে রাইস কুকার?
তিন হাজার নশো চার হাজার।
আট হাজার।
হুম, হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, এক মাস চালাতে পারিনি।
এই রঙগুলো দিয়ে কিনছেন না? ও,
কি এটা? আমি ঠিক করতে গেছি।
চেঞ্জ করার জন্য আসছিলেন?
না, ঠিক করতে কত নিছে এটা? লেখা আছে চার হাজার মনে হয়, তিন হাজার নশো কত টাকা জানি?
কিনছিলেন কখন?
কিনছি ছয় মাস হয় না, তিন হাজার নশো নব্বই, দশ টাকা।
ঠিক করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওনারা বলছে নষ্ট হলে বাইরে দিবেন না, আমাদের কাছে আনবেন। আমরা না, ওই যে ওয়ারেন্টি আছে না, আমার আছে।
আঠাশ লিটার না?
হ্যাঁ, কতদিন ওয়ারেন্টি?
খারাপ না, ভালো।
দুই আপনার কাছে রাখেন। ওয়ারেন্টি মনে হয় এক বছরের।
হুম,
আসে না, কারেন্টের জিনিস না, নষ্ট হইবই।
সবাই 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 কমেন্ট করে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রেখে যান। বেশি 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 করে কমেন্ট করে যান, বেশি বেশি করে খুশির মতন কমেন্ট করে যান, সবাইকে খুশি করে যান। খুশি আজকের লাইভে সবাইকে খুশি করে গেছে কমেন্ট করে। Many many thanks for comments. সবাই খুশিকে ফলো করুন, খুশির মতন কমেন্ট করুন, খুশির চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবাই ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রাখুন, বেশি বেশি করে কমেন্ট করে সবাই সবার সাথে নতুন করে পরিচিত হন এবং বেশি বেশি কমেন্ট করে সবাই সবার পরিবারের নতুন বন্ধু হয়ে যান। কে কে আমার সঙ্গে কথা বলতে চাও নিচে আসে কমেন্ট করো। Thanks. অবশ্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন খুশি, আমি আমি আপনার পরিবারে নতুন বন্ধু হব এবং আমার একটা কমেন্টে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েন।
কে আমার চাও নিচে এসে কমেন্ট করো। I subscribe তো করে দিছি, thanks thanks. অবশ্যই লাইভ শেষে আমিও বা দেখব, আপনার চ্যানেলে যুক্ত হব। খুশি যেদিন লাইভে যুক্ত হয় সেদিন সবাইকে খুশি করে যায়, অন্য কারো কমেন্টের দরকার হয় না, নিজে হাজার হাজার কমেন্ট করে যায়।
সমস্যা
না, ওই যে নির্বাচন উপলক্ষে প্রশাসনের চলে কিভাবে কি এটি করবে এগুলো প্রশিক্ষণ দিতে আছে, এই হলগুলো নিয়ে এনেছে। এখানে তো কনফারেন্স রুম আছে না, মানে এই প্রাইমারি ভোট কেন্দ্র হবে, এই যে কোনা খোলা যেটা আছে, এই জন্য মিটিং গুলো এখানে করে।
পুলিশ আপনার ধরতে
খুব ভালো প্রোটোকল দিতে আসছে আমাকে।
আর মাত্র একটা দিন বাকি, তারপরে আগামী নতুন বাংলাদেশের নতুন সরকার। চালাও বাবু, এটা চালাও, এটা চালাও, বলে বলে। শাবাশ, সুন্দর, নাচো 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 নাচো। দুল দুল ধুলুনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হার থেকে মান তুমি করো না, এনে দেব হার থেকে মান তুমি করো না। দুল দুল দুল। কি নাম তোমার? তোমার নাম কি? এই যে, সাবাস, সুন্দর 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 সুন্দর। তোমার নাম কি? যদি ভালো লাগে সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে, সবাই বেশি বেশি করে কমেন্ট করে সবাই সবার মতামত জানাবেন কেমন লাগছে। সাইকেল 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 চালাও।
বাইরে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও, লং ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, তাহলে আমাকে আপনাদের পরিবারে পেয়ে যাবেন। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই চলে আসুন, সবাই দূরা কমেন্ট করে বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মোবাইলে চার্জ না থাকায় এখনই লাইভটি কেটে দিচ্ছি, বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আবারও দেখা হবে আগামী লাইভে। আগামী লাইভে আশা করি সবাই যুক্ত হয়ে বেশি করে কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।